আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি, রাজনীতিবিদদের যে পরিস্থিতি, আসলে সেটা বলার কোনো ভাষাই আমার নাই। কেননা এনসিপি যে নতুন বাংলাদেশ গড়তে আসছে, তারা কি করতেছে দেখেন। আজকে একজন এনসিপির নেতা একজন এনসিপির নেত্রীকে কুপ্রস্তাব দেয়, গণমাধ্যমে সেগুলো কিন্তু প্রকাশ হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। তাহলে তাদের কাছে নারী জাতি কতটুক নিরাপদ? আমি মনে করি তাদের কাছে নিরাপদ নাই। তারা নিজেরাই নিজেরাই যখন এই অবস্থা, আর যখন বাইরের লোক পড়বে তখন তারা কি হবে? ক্ষুধার্ত বাঘের মতো ঝাঁপিয়ে পড়বে। তাই আমি মনে করি এই এনসিপি যে সংস্কার করবে, কি সংস্কার করবে? সংস্কারের নামে শুধু দান্দাবাজি হবে, নারী জাতির কেলেঙ্কারি হবে। আজকে তারা একে অপরকে কুপ্রস্তাব দেয়, তখন এই নারী জাতি কতটুক সম্মান নিয়ে, কতটুক মানে অস্তিত্ব নিয়ে তারা এই বর্তমান সমাজে চলতে পারবে? পারবে না। এই সারোয়ার তুষার অতীতে তার একটা এই নারী কেলেঙ্কারির ঘটনা ছিল। আজকে আবারও সে আরেকজন এনসিপির নেত্রীকে এরকম কুপ্রস্তাব দিয়েছে যে আমাকে লাগাতে দিবা। আপনি চিন্তা করেন, তাদের হাতে দেশ, তারা কিভাবে চালাবে? এই দেশ তারা কিভাবে চালাবে? তারা কি সংস্কার করবে? তারা নিজেরাই তো উগ্রবাদী, তারা নিজেরাই তো বদমাইশ। তাহলে এই নারী জাতিকে তারা কতটুকু সম্মান দিবে? কতটুকু নিরাপদ থাকবে এই নারী জাতি? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। কেননা আজকের যে পরিস্থিতি, বাংলাদেশের রাজনীতির একটা টালমাতাল অবস্থা, তখন সবাই কিন্তু এই এনসিপির পিছনে দাঁড়াইছিল 5ই আগস্টের পর। কিন্তু এখন তারা আস্তে আস্তে এরকম কার্যকলাপ করতেছে, একে একে সবগুলা যে ঐক্য ছিল প্রত্যেকটা ঐক্যই বিনষ্ট হয়ে গেছে। এখন তারা ডাক দিলে লোক হয় না। কেন? এই যে এখন প্রকাশিত হলো নারী কেলেঙ্কারি, কিছুদিন আগে আপনারা আবার দেখছেন যে পিএসরা সবাই দুর্নীতিতে মানে ডুবা আছে। পিএসের যদি 300-400 কোটি টাকা লুটপাট থাকে, তাহলে এমপি মন্ত্রীরা কি করছে? সারজিস একজন সমন্বয়ক মাঠে ঘাটে আছে, সে কি করছে? জুলাই ফাউন্ডেশনে ছিল এক সময়। তারপর দেখেন এই যে নাহিদ ছিল একজন উপদেষ্টা, তার পিএস যদি থাকে 150 কোটি কামায়, তাহলে সে একজন উপদেষ্টা, একটা প্রধানমন্ত্রী লেভেল অফ পাওয়ার নিয়ে চলতেছে। সে কি করছে? তারা কি দুধে দোয়া তুলসী পাতা?
এইসব কথা বলতে চাই নাই, কিন্তু বলতে বাধ্য হইতেছি আপনাদের কার্যকলাপের কারণে। আপনি দেখেন, আজকে সারোয়ার তুষার এইভাবে ফোন দিয়া আরেকজন নেত্রীকে কুপ্রস্তাব দেয়, তাহলে আজকে আমাদের দেশ কোথায় আছে আর কাদের হাতে আছে দেশ? এই দেশ তারা কি সংস্কার করবে, কিভাবে চালাবে, আর এই দেশের নারীরা কতটুক মর্যাদা পাবে, কতটুক নিরাপত্তা পাবে, সেটা আপনারাই জানেন। এখন আপনারাই বলেন, আমি যদি বলি আপনারা বলবেন যে আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, এই সেই এটসেট্রা এটসেট্রা। কিন্তু আপনারা বিস্তারিত চিন্তা করে দেখেন যে আজকে একজন নেতা আরেকজন নেত্রীকে কুপ্রস্তাব দেয় ফোন দিয়া, আমাকে লাগাতে দিবা, কি মনে করেন? ওয়াই? এটাই কি একজন রাজনীতিবিদের কাজ? তারা চালাবে দেশ। তো যাই হোক, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।